10 তারিখ আপনাদের SSC 2025 এর রেজাল্ট দেবে। তো এই রেজাল্টটা আপনার দুইভাবে দেখতে পারবেন। এক হচ্ছে SMS এর মাধ্যমে। SMS এর মাধ্যমে আপনার যেভাবে দেখতে পারবেন সেটা হচ্ছে, প্রথমে আপনি মেসেজ অপশনে যাবেন, তারপরে SSC লিখবেন। SSC লেখার পরে একটা স্পেস দিবেন, তারপরে আপনার বোর্ডের 3 অক্ষর লিখবেন প্রথমে, তারপর একটা স্পেস, তারপর আপনার রোলটা লিখবেন, আবার স্পেস দিবেন, তারপর 2025 লিখবেন, তারপরে 16222 এই নাম্বারে আপনি সেন্ড করবেন। তাহলে কি আপনার যেই রেজাল্টটা দেখবেন চলে আসছে। তো আরেকটা হচ্ছে আপনি যদি আপনার ফুল মার্কশিট দেখতে চান যে কোনটাতে কত পাইছেন, তো এটার জন্য আপনার ক্রোম ব্রাউজারে যেতে হবে। আপনি আপনার যেই মোবাইল আছে সেখানে ক্রোম ব্রাউজার লিখবেন, দেখবেন লেখা আছে ক্রোম লেখা আছে, অথবা গুগলে যেয়ে সার্চ দিতে পারেন। তো আমি যদি ক্রোম ব্রাউজারে ঢুকি, তারপরে আপনার এইখানে অপশনটাতে যাবেন, এইখানে যাইয়া লিখবেন EBOARD board RESULTS eboardresults.com, তারপরে দিবেন স্ল্যাশ, এই যে স্ল্যাশ দিবেন, তারপর দিবেন APP, তারপরে আবার স্ল্যাশ, তারপর লিখবেন STUD। তো এখানে দেওয়ার পরে এই যে এখানে নিচে তীর এরো চিহ্ন আছে, তীর চিহ্ন, এটাতে টাচ করবেন। টাচ করার পরে দেখবেন এইরকম একটা ইন্টারফেস আসবে, এরকম একটা পেজ আসবে। তারপর আপনি এই যে নেম অফ এক্সামিনেশন এখানে ক্লিক করবেন, দিবেন হচ্ছে SSC বা দাখিল, হ্যাঁ SSC দিলাম। তারপরে এক্সামিনেশন 2025 দিবেন, হ্যাঁ এই যে 25 দিবেন। তারপরে আপনার বোর্ডের নাম দিবেন যে ঢাকা বোর্ড, তারপরে রেজাল্টের টাইপ দিবেন ইন্ডিভিজুয়াল। ইন্ডিভিজুয়াল হচ্ছে আপনি নিজের যদি শুধু এককভাবে যদি দেখতে চান তাহলে ইন্ডিভিজুয়াল দেখতে পারেন দিবেন। আর ইনস্টিটিউটের যদি দেখেন আপনার পুরো স্কুলের, তাহলে ইনস্টিটিউট রেজাল্ট দেখতে পারেন। আর বাকিগুলো তো বুঝতেই পারতেছেন। তো ইন্ডিভিজুয়াল দিলাম, আমি একটা রেজাল্ট দেখতে চাই। তারপর আপনার এই যে রোল নাম্বারটা দিবেন এখানে, হ্যাঁ, আর হচ্ছে এখানে রেজিস্ট্রেশন নাম্বার দিবেন। দেওয়ার পরে নিচে এইখানে একটা লেখা থাকবে, একটা 4 ডিজিটের একটা নাম্বার লেখা থাকবে, এইটা এখানে বসাবেন। যদি না বুঝেন তাহলে যে রিলোড লেখা আছে এখানে একটা ক্লাস টাচ করবেন, দেখবেন যে আপনি বোঝার মতো এরকম একটা সংখ্যা আসবে। তারপরে এখানে সংখ্যাগুলো লিখবেন, তারপরে ভিউ রেজাল্টে দিলেই চলে আসবে। তো আমি যদি আপনাকে একটা দেখাই, আমি 2017 সালের যদি একটা রেজাল্ট দেখাই, 17 সাল ঢাকা, তারপরে ইন্ডিভিজুয়াল, তারপরে রোল নাম্বার, তারপরে একটা রোল নাম্বার দিবেন, আপনার রোল নাম্বারটা দিবেন, তারপরে আপনার রেজিস্ট্রেশনটা দিবেন। দেওয়ার পরে এইখানে দেখবেন একটা কি মানে একটা কোড থাকবে, যদি না বোঝেন রিলোডে টাচ করবেন, তাহলে দেখবেন বোঝা যাবে এরকম একটা কোড আসবে 28 2866। তো এটা লিখে তারপরে ভিউ রেজাল্টে টাচ করবেন, এই যে চলে আসছে, ঠিক আছে? এই যে আনিসুজ্জামান জিপিএ 5, তো এরকম একদম মার্কস সহকারে চলে আসবে, ঠিক আছে? তো এইভাবে আপনি এসএসসি রেজাল্টটা দেখতে পারবেন। Thank you সবাইকে। তাছাড়া যদি আপনি মেসেজের মাধ্যমে দেখতে চান তাহলে মেসেজ অপশনে যাবেন, তারপরে আপনার এইখানে এই যে প্লাস চিহ্নতে টাচ করবেন বা যেখানে মেসেজ লিখে এখানে লিখবেন 16222, এই নাম্বারে সেন্ড করবেন, ঠিক আছে? তারপরে এন্টার মেসেজে যাবেন, এখানে লিখবেন কি বড় হাতের SSC space DHA space, তারপর আপনার রোলটা লিখবেন, হ্যাঁ 18 82 ধরেন 26 আপনার রোল, ঠিক আছে? তারপরে স্পেস দিবেন, লিখবেন হচ্ছে 2025। তো 2025-এর রেজাল্ট এখন পাবলিশড হয় না, আমি আগের একটা রেজাল্ট দেখা দিতেছি, 2017 লিখলাম, ঠিক আছে? তারপর আপনার মোবাইল থেকে সেন্ডে ক্লিক করবেন, তারপরে দেখবেন আপনার রেজাল্টটা চলে আসছে। এই যে এখন দেয় না, এখানে আসে নাই, ঠিক আছে? তো আপনার এটা দিবেন, ইনশাআল্লাহ চলে আসবে। তো এতটুকুই, thank you.